শুভ সন্ধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সন্ধ্যের টিফিন হয়েছে? আর এই দেখো, সন্ধেবেলায় চোখে হঠাৎই একটা জিনিস পড়লো, আর আমি ফোন নিয়ে চলে এলাম ক্যামেরা বন্দি করতে, তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো, এটা কি বলো তো? এটা হলো পঙ্গপাল। তোমরা কি নামে পরিচিত আমাকে কিন্তু জানিও। দেখতে তো ভীষণই ভয়ঙ্কর, পাগুলো দেখো কেমন দাঁড় বেরিয়ে আছে, আর কেমন ভাবে হাঁটছে দেখো, ভীষণই ভয় করছিল দেখে। আর এটা কিন্তু কারুর কোনো ক্ষতি করছে না, এরকম এক জায়গাতেই বসে আছে। এটা ছিল কালকের ক্লিপস, কালকে সন্ধ্যের টাইমে এসেছিল, আর আজ আবারও এসে হাজির হয়ে গেছে ইনি। আজ প্লেসটা চেঞ্জ করেছে। একটা সময় শুনেছিলাম ঝাঁকে ঝাঁকে নাকি পঙ্গপাল এসে সমস্ত গাছের পাতা শস্য খেয়ে নেবে, আর আজ সেই পঙ্গপাল আমাদের বাড়িতে এসেই হাজির হলো।